মসজিদ পাহারা দিতে হয় না, আমাদের মন্দির পাহারা দিতে হবে কেন? আর আপনার মন্দির ভাঙার তো অন্য একটা ধর্মের একটা নৈতিকতার দায়িত্ব। তারা বলছে যে এই মন্দির প্রতিমা এগুলো ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। সেই মক্কা থেকে ভেঙেছে, জেরুজালেম ভেঙেছে, তারপরে আপনার সেই মধ্যযুগে সোমনাথ মন্দির ভেঙেছে, কাশীর বিশ্বনাথ মন্দির ভেঙেছে, ভাঙে নাই কবে? এতদিন পরে যদি আমার এখন মনে হয় যে আমার মন্দির আমি পাহারা দেবো কেন, তাহলে এতদিন ধরে ভাঙলো, এতদিন কথা বলতেছেন না কেন? মধ্যযুগ ধরে তো ভাঙছে। মক্কা থেকে তারা তো গর্বের সঙ্গে বলতেছে মক্কায় 360টি মূর্তি ছিল, আমরা ভেঙে গুড়িয়ে দিয়েছি। জেরুজালেমের মাউন্ট টেম্পলের যেটা ইহুদি খ্রিস্টান মুসলিমরা কামড়াকামড়ি করে, ভেঙে গুড়িয়ে দিয়েছে। আপনার এখনও ভ্যাটিকান সিটি যেটা খ্রিস্টানরা চালায়, ওটাও একটা শিব মন্দির, ভেঙে গুড়িয়ে দিয়েছে। তাহলে এগুলো বলেন না কেন? এখন বিষয়টা হচ্ছে আমাদের সমাজের মধ্যে নেতা নাই, নেতা মানে ত্রিকালদর্শী, যেমন নেতা নাই, অতীত জানে, ভবিষ্যৎ মানে বর্তমান জানে, ভবিষ্যৎ সম্পর্কে একটু চিন্তা করে, এইরকম না। মানে হঠাৎ করেই একটা বাচ্চা ছেলে মনে হলো যে আমি এখন নেতা হয়ে গেছি, সে নেতা হয়েই যখন যা মনে চায় তাই বলতেছে। তার ইতিহাস জ্ঞান থাকতে হবে তো। আপনি একটা রোগী চিকিৎসা করবেন, একটা জাতি ক্ষয়িষ্ণু, ধ্বংসের দ্বার প্রান্তে, কেন ক্ষয়িষ্ণু হচ্ছে বিষয়টা তো আপনার জানা দরকার, তারপরে না আপনি ট্রিটমেন্ট করবেন। আজকে যে কারণে ঐক্য পরিষদ, পূজা পরিষদ, সেই আমলেও তারা রোগ নির্ণয় করতে পারে নাই, এখন তারা ৮ দফা দাবি নিয়ে আসছে। ৮ দফার মধ্যে যদি এই ঐক্য পরিষদের নেতাদের আমরা যে ৭ দফা বলেছি তার সঙ্গে একটা যুক্ত করেছে, তারা সুরক্ষা আইন চায়। এখন সুরক্ষা আইন বলতে কি বোঝায়? আপনি যত নেতা আছে সব নেতাদের একটা ইন্টারভিউ নেন, ভাই সুরক্ষা আইনটা কি জিনিস, একটা লোক বলতে পারবে না। মানে এখন গোবিন্দ প্রামাণিকের সঙ্গে একটু যুক্ত করতে হবে, একটা দফা বাড়াতে হবে, বানাইছে আর কি। আমাদের এখানে ডিস্ট্রিক্ট জাজ আছে, উনি বলুক তো যে আইন এমন কোনো আইন নাই, মানে আমাদের কোন আইনটা আছে, আপনার মন্দির ভাঙলে সেটার বিচার হওয়া আছে, আপনার গায়ে আঘাত করলে আছে, আপনার গায়ে থুতু দিলে আছে, আপনার মুখে যদি কেউ মানে কী বলে একটু বকাবাজি করে, আপনার মারে নাই ধরে নাই কিন্তু বকাবাজি করছে, সেটারও মানহানির মামলা আছে। সুরক্ষার জন্যে কোন আইন নাই, আইন সবই আছে, কিন্তু সে আইনের বাস্তবায়ন হতে হবে না। যেমন ধরেন এখন যে মামলাগুলো হচ্ছে হাইকোর্টকে জামিন দেয়, কিন্তু যদি একটা ইশারা হয় দেখবেন যে একদিনে প্রতি সেকেন্ডে একটা করে জামিন হয়ে যাবে, প্রতি সেকেন্ডে ধরবে আর জামিন হয়ে যাবে, শোনাও যাবে না। এর আগে তো হয়েছে এরকম। মূল বিষয়টা হচ্ছে বাস্তবায়ন করতে হবে, এবং বাস্তবায়ন করতে কি দরকার? পাওয়ার দরকার। যেটা আমাদের কৌটিল্য এখন থেকে প্রায় 2000 বছর আগে বলছে যে মানুষ সুখ চায়, শান্তি চায়, একেবারে মানে শান্তি মতো সুখে থাকতে চায়। তাই বলছে যে সুখ শান্তির মূলে রয়েছে ধর্ম। যদি আপনি ধার্মিক হন তাহলে আপনি শান্তি পাবেন, সুখ পাবেন। তাই বলছে যে সুখস্য মূলম ধর্ম, ধর্মস্য মূলম অর্থ। অর্থাৎ ধর্ম পালন করতে গেলে অর্থ লাগে। যে বিল্ডিং টিল্ডিং করছেন, টাকা পয়সা না হলে তো হয় না, লাগবে। পূজা পার্বণ করবেন, খাবার দাবার। আমাদের একটু আগে তরুণ দাই যে আপনাদেরকে সেই প্যারা কি সন্দেশ, এটা কুষ্টিয়ার থেকে নিয়ে আসছে আপনাদের উপলক্ষে, এটা কিন্তু ঢাকার থেকে আনেন নেই, ওনার নিজ উদ্যোগে, এটা কিন্তু আমরা পয়সা করে দেইনি। ওনার এই যে দুপুরের পরে যে প্রসাদ পাবেন, সে প্রসাদও কিন্তু তার দেয়া। মানে বিশাল হৃদয়ের মানুষ, খালি শুনলেই হয়। উনি নারায়ণ সেবা করতে পারলেই আনন্দ বোধ করে। ওনার এলাকায় যতগুলো পরিত্যক্ত মন্দির, সব পরিত্যক্ত মন্দিরগুলো উনার নিজের না, অথচ সে মন্দিরগুলো উনি নিজের টাকা বলছে, আমার কারো টাকা দেওয়া লাগে না, আমি একাই করি। এইগুলো করে বেড়ায় সবসময়, যা আয় করে তার 90% টাকা এই খাতে ব্যয় করে, বলে যে মরিয়ে গেলে পরে টাকা পয়সা বেশি রাখলে ওই ছেলেগুলো নষ্ট হয়ে যাবে, ওর চাইতে ছেলেগুলোর আমি কাজ শেখাই, কাজকর্ম শিখে ছেলেরা যেন প্রতিষ্ঠিত হইতে পারে। আমার টাকা নিয়ে বাহাদুরি করে খাবে, পরে ওই ছেলেগুলো নষ্ট হয়ে যাবে। অতএব টাকা যা আয় করবো ধর্ম কাজে ব্যয় করে দেওয়া, একটা মহৎ উদ্যোগ আর কি।